তারা এত বড় হত্যাকাণ্ড করলো, তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। যেন ইহুদিদের মধ্যে তাদের মধ্যে একটা মিল পাওয়া যাচ্ছে। ইহুদিরা মানে হাজার পর হাজার মুসলিমদেরকে হত্যা করতেছে, কোনো অনুশোচনা নেই। আসসালামু আলাইকুম। চলে গেল আঠাশে সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী খুনি হাসিনার জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমাদের কাছে একটা বিষয় খুবই স্পষ্ট হলো যে আওয়ামী লীগ যে একটা ধর্ম এবং এই ধর্মের সাথে ইহুদি ধর্মের যে এত মিল রয়েছে তার বাস্তব প্রমাণ পেলাম। এবং এই ধর্মটা যে তাহলে ইহুদিদের সাথে যে একটা কানেক্টেড ধর্ম, তার একটা বাস্তব উদাহরণ পেলাম। কেননা এর আগে কিন্তু আমরা শেখ হাসিনার পুত্রের সজীব সজীব ওয়াজেদ জয়ের সাথে ইহুদিদের গোপন মিটিংয়ের সম্পর্কে আমরা জানতে পেরেছিলাম। ইহুদিদের থেকে তার বিভিন্ন গোপন অস্ত্র বা বিভিন্ন ধরনের ইন্টেলিজেন্স উইপন্স তারা কিনেছিল, এগুলো কিন্তু আমরা জানতে পারি। সুতরাং আমরা আমি এখন আপনাদেরকে সেই উদাহরণ উদাহরণটা দিতে চাচ্ছি যে কীভাবে আপনি আমি কীভাবে ইহুদি এবং আওয়ামী লীগের মধ্যে মিল খুঁজে পাচ্ছি। দেখুন, আপনারা জিনিস খেয়াল করুন যে গত একটি বছর যাবত না, গত প্রায় আজ থেকে সত্তর থেকে পঁচাত্তর বছর যাবত ইহুদিরা প্যালেস্টাইনে ক্রমাগত জায়গা জমি দখল করতেছে এবং মুসলিমদেরকে হত্যা করতেছে, এবং এই নিয়ে তাদের কোনো অনুশোচনা নেই। লাস্ট কিছুদিন আগে তারা লেবাননে হামলা চালিয়ে একদিনে চারশো বিরানব্বই জন মানুষকে হত্যা করে, এবং এই নিয়ে তাদের কোনো সামান্য সিম্পেথি বা অনুশোচনা নেই। উল্টো তারা আরও হত্যার দিকে এগিয়ে যাচ্ছে এবং তারা নেতানিয়াহু নেতানিয়াহুকে বড় একটা নেতা মনে করতেছে ইহুদিরা। কিন্তু আপনি যদি খেয়াল করুন যে সেম একই কর্মকাণ্ড আমাদের বাংলাদেশে হয়েছে। এই যে আমাদের শেখ হাসিনা দীর্ঘ পনেরোটি বছরে হেফাজতের আলেমদেরকে হাজার হাজার আলেমদেরকে হত্যা করেছে। পাঁচই মে রাত্রেবেলা সে সত্তর থেকে উনসত্তর জন আলেমকে সে হত্যা করেছে। সে রাতে সে তার পেটীয় বাহিনীর মাধ্যমে হত্যা করিয়েছে। সে দীর্ঘ পনেরোটি বছর গুম খুন চালিয়েছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের ক্র্যাকডাউন করে ম্যাসাকার করেছে সে, গণহত্যার মাধ্যমে সে প্রায় বলা যায় যে পনেরো থেকে দুই হাজার মানুষকে সে হত্যা করেছে, অর্থাৎ পনেরোশো থেকে দুই হাজার মানুষকে হত্যা করেছে। দেখুন, এত বড় একটা নৃশংস হত্যাকাণ্ড করার পরেও তার ভিতরে কোনো অনুশোচনা নেই, যেটা আমাদের যেটা আমাদের বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ স্যার বলেছেন ইতিমধ্যে। উনি বলেছেন যে এই আওয়ামী লীগ কীভাবে আপনারা আবার পুনর্বাসন করবেন, যে আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নেই, এত একটা বড় ঘটনা হয়ে গেল তাদের মধ্যে কোনো দুঃখ প্রকাশ নেই, কীভাবে তাদেরকে পুনর্বাসন করা যায়? তেমনিভাবে দেখুন, তারা এত বড় হত্যাকাণ্ড করলো, তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। যেন ইহুদিদের মধ্যে তাদের মধ্যে একটা মিল পাওয়া যাচ্ছে। ইহুদিরা মানে হাজার পর হাজার মুসলিমদেরকে হত্যা করতেছে, কোনো অনুশোচনা নেই। তেমনি আওয়ামী লীগ বাংলাদেশে এত বড় এতগুলো মানুষকে হত্যা করলো, তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই, বরং বরং জন্মদিন উপলক্ষে গোপালগঞ্জবাসী বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন ফেসবুকে পোস্ট করতেছে জন্মদিন আপার অমুক না তমুক। মানে এদের ভিতরে সাধারণ একটু সিম্পেথি, একটু বিবেক বলতে এদের ভিতরে কিছু নাই। ইহুদিদের মধ্যে পুরো নবীজি হাদিসে বলেছিলেন যে যে আমার উম্মত কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না আমার উম্মত ইহুদিদের সাথে মিলে যাবে। অর্থাৎ ইহুদিদের পায়ের জুতা, অর্থাৎ বলছে যে জুতা যেরকম পায়ের দুটো সমান হয়, ইহুদিদের সাথে কিছু মুসলিমের অনুসরণীয় অবস্থা এরকম হবে। তো দেখেন আজকে আওয়ামী লীগের অবস্থা, তারা আজকে ইহুদিদেরকে কীভাবে অনুসরণ করতেছে।
ইহুদিরা যেমন মানুষকে হত্যা করে কোনো অনুশোচনা নাই, এই আওয়ামী লীগের একটা এমন একটা ধর্ম হয়ে গেছে আওয়ামী লীগ বলা যায় যে এদের মধ্যে কোনো অনুশোচনা নাই, কোনো অনুশোচনা নাই। তারা এতগুলো মানুষকে হত্যা করলো, তারা গুম খুন লুটপাট করলো, কোনো অনুশোচনা নাই। আট দশ বছর একজন লোককে তারা আয়না করে বন্দি করে রেখেছিল, তাদের তো কোনো অনুশোচনা নো, মানে কোনো তাদের মনে হয় যে কোনো তাদের মধ্যে হিউম্যানিটি বলতে কিছু নাই। সুতরাং এই দিক থেকে যদি আপনি ব্যালেন্স করেন, দেখবেন যে ইহুদিদের সাথে আওয়ামী লীগের একটা চরম একটা মিল পাওয়া যায়। এত হত্যাকাণ্ড চালানোর পরেও তা ইহুদিদের ইহুদিরা যেমন তাদের রাহাবারদেরকে বা নেতানিয়াহুকে যেমন অন্ধভাবে অনুসরণ করে, তেমনিভাবে এই দেশে কিছু আওয়ামী লীগের যারা এখনও সাপোর্টার রয়েছে তারা অন্ধভাবে শেখ হাসিনা অনুসরণ করতেছে। আজব বিবেক কাজ করে না এই লোকগুলোর এখনও। এত মানুষকে হত্যা করলো, এত মানুষকে বেওয়ারিশভাবে কবর দিল শেখ হাসিনা সরকার, মায়েরা ভাইয়েরা তারা আজকে তাদের লাশগুলো তাদের ভাইদের মায়েদের লাশের জন্য তারা কান্নাকাটি করতেছে। তারা এই মেডিকেল থেকে ওই মেডিকেল দৌড়াচ্ছে, এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল দৌড়াচ্ছে। পঁচিশ থেকে তিরিশেতে ভাই আহত হয়ে গেছে, কেউ অন্ধ, বেশিরভাগই তো অন্ধ হয়ে গেছে, কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কারো ব্রে মাথার মধ্যে গুলি ঢুকে গেছে, সেগুলো এখন বের বের করতে পারতেছে না। এই সমস্ত ঘটনা কি তারা দেখে না? অবশ্যই তারা দেখে, কিন্তু তাদের ওই যে অন্তর হয়ে গেছে ইহুদিদের অনুসারীদের মতো, যার ফলে আজকে আওয়ামী লীগের সমর্থকরা, আওয়ামী লীগের এই সমস্ত অনুসারীরা তারা আজকে এগুলো দেখতেছে না। এত ভাই মারা যাওয়ার পরে, এত বোন আহত হওয়ার পরে, এত বোন লাঞ্ছিত হওয়ার পরে, এত ভাইদের হাত পা চোখ হারানোর পরেও আজকে আওয়ামী লীগের এই চামচাগুলা, এই দালালগুলা এগুলো অন্ধ হয়ে গেছে। এগুলা ইহুদিদের মতোই একটা অবস্থা। ইহুদিরা যেমন অন্যায়ের প্রতিবাদ করে না, মুসলিমদের উপরে যেমন অন্যায় অত্যাচার চালানো হচ্ছে, প্যালেস্টাইনবাসীর উপর যেমন অন্যায় অত্যাচার চালানো হচ্ছে, এই আওয়ামী লীগের যে সমর্থকগুলো আছে এরা তো অন্যায়ের প্রতিবাদ করেই নেই, বরং এই ফ্যাসিস্ট খুনি হাসিনার পক্ষ নিয়েছে। যে খুনি হাসিনা কি বলেছিল যে তোমরা আরও মানুষকে হত্যা করো, আরও মানুষকে হত্যা করো, তারপর আমি ক্ষমতা চাই, সেই একজন মানুষকে তারা মানুষের তারা অনুসারী হয়ে আছে, যার ফলে তাদের সাথে আর ইহুদিদের মধ্যে কোনো পার্থক্য দেখতেছি না আমি। আসসালামু আলাইকুম।